প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি তিন মাথার অটো রাইস মিল নিয়ে, তবে একটু ভিন্ন মাত্রায়। এর আগে আমরা দোকান থেকে ভিডিও করে দেখাচ্ছি, আপনাদের দেখেছি। এবার কিন্তু আমরা যেটা কাস্টমার আমাদের কাছ থেকে যেখানে মেশিন নিয়েছে তার বাসায় গিয়ে সে যে দোকান দিয়েছে যে মিলটা নিয়ে, তা সেখানে গিয়ে আমরা ভিডিওটা করছি। এটা আমার নিজ এলাকায়। উনি এইভাবে দোকানটা সাজিয়েছে, একটা রাইস মিল নিয়েছে আর একটা হলো তেলের মেশিন নিয়েছে। ওনার কাছে গিয়ে আমরা ভিডিওটা করছি, সেটা আপনাদের সরাসরি দেখাচ্ছি উনি কেমন ব্যবসা করছে, কেমন কি করছে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দিবেন। দর্শক বন্ধুরা দেখেন, আমরা ধান দিয়ে দিয়েছি, উনি কিন্তু ধান কিন্তু দিয়ে দিয়েছে, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বস্তার মধ্যে চলে যাচ্ছে, কুড়াটা কিন্তু আর এক দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। উনি কিন্তু কিচ্ছু করা লাগছে না, শুধু ধান দিয়ে উনি কিন্তু দাঁড়িয়ে থাকছে, একা একাই অটোমেটিকলি সব কিছু কাজ চলছে। ধান দিয়ে দাঁড়িয়ে থাকলেই একা একাই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে যাবে, কিচ্ছু করা লাগবে না। এবং এই মেশিনটি 4.75 ঘোড়া মোটর, 220-র সিঙ্গেল ফিউজের, যে আপনার বাড়ির যে কারেন্ট, যে লাইন, যে বিদ্যুৎ, ওটাতেই চলবে। এক্সট্রা কোনো লাইন বা কারেন্ট আপনাকে নেওয়া লাগবে না। আপনার 180 থেকে 220 ভোল্ট থাকলেই আপনার বাড়ির যে কারেন্ট, সেই লাইনে এটা চালানো যাবে। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা আপনি আজকে কিনবেন, কালকে থেকে আপনি ব্যবসা। এখন আমাদের কাছ থেকে নেবেন, কালকে লাইন দেবেন বাসা থেকে, এটা চালু করে দেবেন, আপনার ইনকাম শুরু হয়ে যাবে। এটার জন্য কোনো এক্সট্রা ঘর লাগবে না, এটার জন্য কোনো ফাউন্ডেশন করে এটা বসানো লাগবে না, এটা যেখানে সেখানে বসিয়ে রাখা যায়, সব কিছু করা যায়। এবং বাড়ির কারেন্টে যেহেতু চালাতে পারছেন, এই মেশিনটা কিন্তু তিনটা ফাংশন। একটাতে আপনার ধান থেকে চাউল করে দেখাচ্ছে, ধান দিয়ে দিয়েছে, উনি কিন্তু চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। আর একটাতে আর গোল মতো একটা ট্রে আপনার ওই পাশে আছে, অর্থাৎ আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, এই যত রকম মশলা জাতীয় জিনিস আছে সব কিছু মিহি পাউডার করে বের করতে পারবেন। আর ধানের পাশে যে আটা চার কোনা ট্রে দেখছেন, ওটাতে আপনি বাচ্চাদের যে সুজি তৈরি করে সেই সুজিটা তৈরি করতে পারেন। শীতকালে যে আমরা পিঠা খাই চাউল, সেই চাউলটা, ভিজা চাউলটা আপনি করতে পারবেন। তারপরে গরুর জন্য যে দানাদার খাবার, যেমন ভুট্টা, তারপরে ধান একসাথে মিক্সড করে খোল, এগুলো যে বের করে সেটাও আপনি একবারে মিহি করে চিকন করে যেভাবে ইচ্ছা সেভাবেই আপনি পরিবর্তন করতে পারবেন। ওর ভেতরে নেট আছে, তাই যে কোনো জিনিস পরিবর্তন করা সম্ভব। দর্শক বন্ধু, এই মেশিনটি আমরা আগে বিক্রি করতাম ৭৫,০০০ টাকা, বর্তমানে আমরা ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৭০,০০০ টাকা বিক্রি করছি। স্টক সীমিত থাকার কারণে আপনার মিলটা থাকা অবস্থায় আপনার নিলে ৭০,০০০ টাকা পাবেন, পরে মিল শেষ হলে নতুন মিল আসলে আবার ৭৫,০০০ টাকা দাম বেড়ে যাবে। তাই যারা নেওয়ার চিন্তাভাবনা করছেন, একটা ভালো ব্যবসা করার চিন্তাভাবনা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন। আজকে কিনবেন, কালকে থেকে আপনার ব্যবসা শুরু, কালকে থেকে আপনার ইনকাম শুরু। তাই দর্শক বন্ধুরা, আপনারা এই মেশিনটা দুইভাবে সংগ্রহ করতে পারেন। আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা সংগ্রহ করতে পারবেন। এবং এই মেশিনটিতে কিন্তু 1 বছর সার্ভিসিং আছে। এটা কিন্তু ঘন্টায় ৮ থেকে ৯ মন ধান ভাঙে, বড় সাইজের মিল। এটা আমরা সার্ভিসিং কার্ড এটা দিয়ে দেবো। কোনো সমস্যা হলে কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। প্রথমবারে ফ্রি যাবে, পরবর্তী যখন যাবে তখন যাওয়া আসা খরচ বহন করতে হবে। মেশিন সারার জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
দর্শক বন্ধু, এরকম সুযোগ সুবিধাগুলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে পাবেন, অন্য কোনো জায়গায় পাবেন না। তাই যারা মেশিনটা ক্রয় করতে চান, আমাদের যে নিচে যে নাম্বার, এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, আর সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দেন আমরা গম পাউডার করে দেখাচ্ছি, গম দিয়ে দিয়েছি, পাউডার হয়ে বেরোয় চলে আসছে। এটা আমাদের শোরুমের ভিডিও, আর এর আগে দোকানের কাছে ভিডিও করতে গেছিলাম। এটা এখানে আমি গম দিয়ে দিয়েছি, এটা হলো পাটা সিস্টেম। এর মধ্যে গম দিবেন পাউডার হবে, হলুদ দিবেন পাউডার হবে, মরিচ দিবেন পাউডার হবে, ধনিয়া জিরা যা দিবেন, যে কোনো জিনিস দিবেন খুব সহজে পাউডার হয়ে যাবে। কারণ এর ভেতরে পাটা থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার হয়ে যায়, কারণ এর ভেতরে লোহার চাকি দেওয়া আছে, এই জন্য যে কোনো জিনিস খুব সহজেই পাউডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, তাই মেশিনটা দেন আর একটা ফাংশন আপনাদের দেখাবো। এটা হলো ভুট্টা। আমি যে আগে বললাম যে ভিজা চাউল সুজি গরুর জন্য ভুট্টা ভাঙা, আর সুজি যেহেতু নাই আমরা ভুট্টা ভেঙে দেখাচ্ছি। দেখেন আমরা এর ভেতরে ভুট্টা দিয়ে দিয়েছি গরুর জন্য, মানে এই করতে আমরা যে কাপড়টা বাঁধা আছে ওই করতে বের হচ্ছে, এটা উড়ে যাবে বলে আমরা কাপড় বেঁধে দিয়েছি। এটা কাপড় বাঁধাও আপনি বের করতে পারেন আপনার যেভাবে ইচ্ছা। এই যে ভুট্টা দেন ভিতরে ঢুকছে, এটা একদম বাজারে যে ক্র্যাশিং করে না সেরকম বের হবে। এর ভিতরে নেট আছে, চিকন মোটা আপনি যেরকম লাগাবেন সেরকমই বের হবে। তাই দর্শক বন্ধু, এই মেশিনগুলো আমরা 7 থেকে 8 বছর ধরে বিক্রি করে আসছি। আমাদের পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতদিন ধরে এই মেশিনগুলো বিক্রি করছি। তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি অবশ্যই জিতবেন।